আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে আমরা Vcrdb ভ্যাকসিন করি। তো প্রথম প্রশ্ন হলো যে আপনি Vcrdb ভ্যাকসিনটা কোথায় পাবেন, যেটা বাচ্চাদের, জিরো বাচ্চাদের 5 দিনে দেওয়া হয়, এই ভ্যাকসিনটা আপনি কোথায় পাবেন? তো প্রথম বিষয় হলো, আপনি যদি প্রাণী সম্পদ অধিদপ্তরে অথবা প্রাণী সম্পদ আপনার নিজ উপজেলায় যে প্রাণী সম্পদ অফিসটা আছে, নিজ উপজেলায় যে আপনার ভেটেরিনারি অফিসটা আছে, ওখানে আপনি যাবেন, গিয়ে আপনি জিজ্ঞেস করবেন যে বাচ্চাদের, জিরো বাচ্চাদের Vcrdb ভ্যাকসিনটা আছে কিনা। তো তারা যদি ওখানে যদি থাকে তাহলে তারা বলবে যে হ্যাঁ আছে, ওটার দাম হচ্ছে 30 টাকা বা 35 টাকা নিবে আপনার প্রাণী সম্পদ অফিসে। ওখানে যদি আপনি না পান, অনেক ফার্মেসি আছে মুরগির মেডিসিন, সকল প্রকার মুরগির মেডিসিন বিক্রি করে, তাদের কাছে পাবেন। তো তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করলে যে Vcrdb একটা ভ্যাকসিন দেন, তারা দিয়ে দিবে, আপনার দাম নেবে হয়তো 130 টাকা। তো আপনার বিষয় হলো আপনি ওই ভ্যাকসিনটা ক্রয় করলেন, কিন্তু আপনি কিভাবে প্রয়োগ করবেন সেটা তো আপনাকে জানতে হবে। তো আজকে আমরা দেখাবো কিভাবে আপনি 5 দিন হলে জিরো বাচ্চাদের কিভাবে Vcrdb ভ্যাকসিনটা প্রয়োগ করবেন, তো সেটা আমরা দেখাই। তো আপনি যখন ভ্যাকসিনটা ক্রয় করবেন তখন কিন্তু আপনি চাইলে ওখান থেকে একটা মিনারেল পানি আপনাকে দিবে। যদি সেটা আপনি না নিয়ে আসেন তাহলে বাসায় বসে আপনি কি করবেন, প্রথমে কিছু গরম পানি নেবেন। আপনার ধরেন বাচ্চা যে কয়টা সেই অনুযায়ী আপনি কিছু পানি নেবেন। তো আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দেব প্র্যাকটিক্যাল কিভাবে আপনি করবেন। তো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। প্রথমে আমরা হচ্ছে এই যে মানে কিছু পরিমাণে পানি আপনি নেবেন, একদম ফ্রেশ যেটা টিউবওয়েলের পানি আপনি সেটা নেবেন। তো আমরা সেটা নিয়ে নিলাম, নিয়ে হচ্ছে এটাকে আপনাকে প্রথমে গরম করতে হবে। তো আমরা এটা আসলে গরম করার জন্য দিয়ে দিলাম। তো পানিটা প্রথমে আপনাকে গরম করতে হবে। আমরা গরম করার জন্য দিয়ে দিয়েছি। গরম করার পরে আপনাকে কি করতে হবে, এই পানিটাকে আবার একদম সুন্দরভাবে ঠান্ডা করতে হবে, মানে সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে আপনি এটা ভ্যাকসিনের সাথে মিক্স করবেন। তো আমরা সেটা আপনাকে প্র্যাকটিক্যাল করে দেখাবো ইনশাআল্লাহ। তো আমাদের পানিটা সম্পূর্ণভাবে আমরা ফুটিয়ে গরম করে ফেলেছি। এবারে হচ্ছে আপনি এই পানিটাকে ঠান্ডা করবেন। তো আমরা ঠান্ডা করার জন্য এই পাত্রটায় পানিগুলো সম্পূর্ণভাবে ঢেলে নিলাম। এই যে পুরো পানিটা আমরা ঢেলে হচ্ছে একদম সম্পূর্ণভাবে আপনাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে ভ্যাকসিনটা প্রয়োগ করার জন্য। ঠান্ডা না করলে কিন্তু ভ্যাকসিনের কার্যকারিতা থাকবে না। এই যে দেখেন, তা আমরা ফ্যানটা চালিয়ে দিলাম সম্পূর্ণভাবে, পুরোপুরি পানিটা ঠান্ডা করার জন্য ফ্যান চালিয়ে দিলাম। এভাবে আপনারা ঠান্ডা করে নেবেন অবশ্যই। তো আমরা আমাদের পানিটা একদম সম্পূর্ণভাবে এই যে ঠান্ডা করে নিয়েছি। তো এভাবে আপনারাও পানিটা সম্পূর্ণ ঠান্ডা করে নেবেন, না হয় কিন্তু ভ্যাকসিনের কার্যকারিতা থাকবে না, ঠিক আছে? তো আমরা আসলে আপনাদেরকে দেখানোর জন্য এই যে পানিটা সুন্দরভাবে এই গ্লাসটাতে নিয়ে নিলাম।
তো আপনি আপনার যে পরিমাণে বাচ্চা অথবা যে পরিমাণে মুরগি, আপনি সেই পরিমাণ বাচ্চা এবং মুরগি অনুযায়ী পানি নিয়ে নেবেন। এগুলো কিন্তু বড় মুরগিকেও করা যায়, সমস্যা নেই। তো একটা Vcrdb ভ্যাকসিন আপনি 300 মুরগিকে করতে পারবেন এবং 300 বাচ্চাকে করতে পারবেন। তো এই যে হচ্ছে আমাদের ভ্যাকসিনটা। তো এবারে ভ্যাকসিনটা ভালো কিনা সেটা বোঝার জন্য আপনি প্রথমে ভ্যাকসিনের উপরে একটা অংশ আছে সেটা খুলে নেবেন। এভাবে খুলে নেওয়ার পরে আপনি এভাবে একটা সিরিঞ্জ নেবেন, এখানে কিছু পানি নেবেন হালকা, আপনি 6 মিলি নিতে পারেন বা 5 মিলি নিতে পারেন, যাই নেওয়ার এটা নিয়ে নেবেন পানিটা। তো এই যে সিরিঞ্জটাতে আমরা পানিটা নিয়ে নিলাম, দেখেন। তো এবারে যদি আপনার ভ্যাকসিনটা ভালো থাকে তাহলে অবশ্যই এই পানিটা আপনার ভিতরে ভ্যাকসিনটা নিয়ে নেবে। আপনি দেখেন, এই যে দেখেন সম্পূর্ণভাবে পানিটা একদম নিয়ে নিচ্ছে। এই যে ভ্যাকসিনটায় পানিটা নিয়ে নিচ্ছে, দেখা যায় সম্পূর্ণ পানিটা আপনার নিয়ে নিবে। এভাবে আপনি বুঝতে পারবেন যে না, তাহলে ভ্যাকসিনটা ভালো আছে। অনেক সময় ভালো থাকা সত্ত্বেও অনেকে ভ্যাকসিনে নেয় না, কিন্তু এভাবে ম্যাক্সিমাম ভালো থাকলে এভাবে নিয়ে নিবে, আপনার ভ্যাকসিনে পানিটা নিয়ে নিবে, ঠিক আছে। এই যে আমি এবারে আপনি এই যে ভ্যাকসিনের পানিটা সহ এভাবে নিয়ে আসতে পারেন। তো আপনি আপনার মানে মুরগি অনুযায়ী আমি পানি একটু কমিয়ে নিলাম, কারণ আমার 60 থেকে 65টা বাচ্চা, তো আমি এই পরিমাণ এতটুকু পানি হলেই আমার যথেষ্ট, ঠিক আছে। তো আমি হচ্ছে এটাকে পানির সাথে সম্পূর্ণভাবে এরকম মিক্স করে নিলাম, এই যে, ঠিক আছে। আপনি পুরোটা পানির সাথে এভাবে মিক্স করে নেবেন, এটা খুলে সমস্যা নাই, পানির সাথে এভাবে মিক্স করে নিয়ে নেবেন। তো এই যে আমি সম্পূর্ণ ভ্যাকসিনটা এই পানিটার ভিতরে নিয়ে নিলাম, এই যে দেখছেন, সম্পূর্ণ ভ্যাকসিনটা এই পানিটার সাথে নিয়ে নিব। এই যে ভ্যাকসিনটা কিন্তু একদম খালি, এই সম্পূর্ণ এই পানির সাথে মিক্স। তো আমি হচ্ছে এবারে আপনার কিভাবে আমরা বাচ্চাকে প্রয়োগ করি সেটাও আপনাদেরকে দেখাবো প্র্যাকটিক্যালি ইনশাআল্লাহ। তো এই ভ্যাকসিনটা মিক্স করে নিলাম, এই যে সম্পূর্ণ ভ্যাকসিনটা এখানে আছে। তো আপনারা জানেন আমাদের বাচ্চাগুলো আমরা এখানেই ব্রোডিং করে থাকি। তো এবারে আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে আসলে জিরো বাচ্চাকে ভ্যাকসিনেশন করতে হয়। তো এই যে আমাদের বাচ্চাগুলো এখানেই আছে ব্রোডিং, ওরা অলরেডি ঘুমাচ্ছে, মানে এখন তো ঘুমের টাইম। তো এই যে একটা বাচ্চা আমরা নিলাম, তো এই যে আমরা একটা বাচ্চা, ছোট বাচ্চা হাতে নিলাম। এভাবে আপনি একটা বাচ্চা নেবেন। আমরা ভ্যাকসিনটা গ্লাস থেকে এটার ভিতরে কিছুটা নিলাম, এই নেওয়ার পরে আপনি হচ্ছে তো প্রথমে এক ফোঁটা এই চোখে, ডান চোখে দিবেন, এরপরে বাম চোখে এক ফোঁটা দিবেন, এরপরে হচ্ছে আপনি এভাবে সুন্দর করে ধরে এই যে দেখেন, আপনি মুখে এক ফোঁটা দিয়ে দিবেন। এভাবে করে চোখে এক ফোঁটা, ডান চোখে এক ফোঁটা, বাম চোখে এক ফোঁটা এবং হচ্ছে মুখের ভিতরে এক ফোঁটা আমরা দিয়ে ছেড়ে দিলাম। তো এভাবে করেই আপনারা জিরো বাচ্চাদেরকে 5 দিন হলে এভাবে ভ্যাকসিনগুলো করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।